আঠেরোতম লোকসভা নির্বাচন। দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন আগামী পয়লা জুন। এই লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত প্রার্থী সিপিএম প্রার্থী ডক্টরের সুজন চক্রবর্তীর সমর্থনে সিপিএম খড়দহ রহড়া এরিয়া কমিটির পক্ষ থেকে আজ সকালে খড়দহ কল্যাণনগর বটতলা থেকে সুসজ্জিত প্রচার পদযাত্রা শুরু হয়। পদযাত্রা শুরুর আগে আজকের দিনে এসএফআই রাজ্যের নেতৃত্ব ছিলেন সুদীপ্ত গুপ্ত। তার মৃত্যু হয়েছিল আজকের দিনে, তাই সুদীপ্ত গুপ্তের প্রতিকৃতিতে মাল্যদান করেন এবং শহীদ বেদিতে মাল্যদান করে এক মিনিট নীরবতা পালন করেন। সুজন চক্রবর্তী তারপর প্রচার শুরু করেন। মানুষের কাছে যান, মানুষের কাছ থেকে অভাব অভিযোগ দাঁড়িয়ে শোনেন এবং বিভিন্ন জায়গায় দেখা যায় স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ এসে সুজন চক্রবর্তীর সাথে সৌজন্যতামূলক সাক্ষাৎ করেন, কথা বলেন এবং অনেক জায়গাতেই দেখা যায় সুজন চক্রবর্তীর সাথে সাধারণ মানুষ সেলফি তোলেন। সুজন চক্রবর্তীর সাথে নিজের ছবি ক্যামেরাবন্দি করে রাখতে এগিয়ে আসেন অনেক। কল্যাণনগর বটতলা থেকে শুরু হয় পূর্ব কল্যাণনগর মাঠপাড়া, রিজেন্ট পার্ক, নবোদয় সংঘ, বন্দিপুর, রহড়া বাজার, সাইবন হয়ে রামকৃষ্ণনগর, পাতুলিয়া, শান্তিপল্লীতে গিয়ে শেষ হয় আজকের সকালের প্রচারের কর্মসূচি। খড়দহ পৌরসভার অন্তর্গত চার নম্বর, পাঁচ নম্বর, ছয় এবং সাত নম্বর ওয়ার্ড পরিক্রমা করেন। বিভিন্ন অঞ্চলের রহড়া বাজার, মাছ বাজার, সবজি বাজার অঞ্চলের ব্যবসায়ীদের সাথে কথা বলেন এবং পথ চলতে মানুষ বাজার করতে আসা মানুষের সাথে কথা বলেন। এই প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম এর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য দেবজ্যোতি দাস, বিশিষ্ট ডাক্তার গৌতম মুখার্জি, সজল গুহ, খড়দহ রহড়া এরিয়া কমিটির সম্পাদক রিন্টু মৈত্র সহ ছাত্র, যুব, মহিলা এবং সিপিএম এর কর্মী সমর্থক।
পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
সাইকেলটা পার্টি অফিসে রেখে এসেছি, বললে বটতলা পার্টি।
অসিত দাস, সুজন চক্রবর্তী।